প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় অনুশীলনী 3 আমরা আজকে অঙ্ক করব। এই অঙ্ক এখানে শুরুতে আমাদের আছে সরল অঙ্ক। কি আছে? সরল অঙ্ক। আমরা সরল অঙ্ক করার আগে আমরা একটা সূত্র শিখে নিই। এই সূত্র অনুযায়ী আমরা অঙ্ক করব। সূত্রটা দেখো, আমরা এখানে বোর্ডে লিখছি। এখানে একটা শব্দ আছে না, এই শব্দটা হলো বদমাস। কি শব্দ এটা? বদমাস। এটা যদি শুনতেও বিশ্রী লাগে, কিন্তু আসলে এই অক্ষরগুলো পাশাপাশি বসায় এই শব্দ রয়েছে। দেখো, আমরা সরল অঙ্ক করব। প্রথমে কি করব? ব্র্যাকেটের কাজ করব। বি দেখি ব্র্যাকেট, ব্র্যাকেট অর্থ বন্ধনী। এরপরে কাজ করব অর্ডার। অর্ডার মানে অর্ডার অথবা রুটস, বর্গমূল অথবা সূচকের কাজ, পাওয়ারের কাজ করব। তারপরে ডি, ডি দেওয়া হলো ডিভিশন, হলো ভাগের কাজ। এরপরে মাল্টিপ্লিকেশন, এরপরে গুণের কাজ করব। তারপরে এই দেওয়া হলো গিয়া এডিশন বা এড, যোগের কাজ করব।
খাইতেছে।
পরে আমরা এস দেওয়া হলো কি? সাবট্রাকশন, সাবট্রাকশন, সাবট্রাকশন হলো বিয়োগ। তাহলে আমরা সরল করার সময় মনে রাখতে হবে প্রথমে কি কাজ করব,
বন্ধনী।
এরপরে তোমাদের এখানে সূচক বা বর্গমূলের কাজ নাই, আমরা প্রথমে কাজ করব কিসে? বন্ধনী, এরপরে ভাগে, এরপরে গুণ, এরপরে যোগ, এরপরে বিয়োগ।
বন্ধনী। গুণ। গুণ। যোগ। বিয়োগ।
চলো আমরা একটা অঙ্ক করতে যাই, তুমি স্টার্ট থাকো, লাইনে থাকো। আমরা অঙ্ক করব, এগুলো পাশাপাশি রাখবো। প্রথম অঙ্কটা দেখি। প্রথম অঙ্কটা
আমি জামা
1-এর 1, 42, 15 ভাগ 9 যোগ 2।
আমার তো
এবার বলো তো আমরা সূত্র কি বলছিল? প্রথমে কাজটা করতে হবে কিসের? বন্ধনী।
বন্ধনী।
প্রথমে কিসের কাজ করবো আমরা?
বন্ধনী।
হ্যাঁ, এখানে একটা বন্ধনী আছে না? বন্ধনী দেখবা তিন ধরনের আছে বন্ধনী।
স্যার, আমি পারবো।
একটা হলো প্রথম বন্ধনী, একটা হলো দ্বিতীয় বন্ধনী, আর একটা হলো তৃতীয় বন্ধনী। কয়টা বন্ধনী আছে? তিনটা। একটা হলো প্রথম, একটা দ্বিতীয় বন্ধনী, একটা হলো তৃতীয় বন্ধনী। তাই আমরা বন্ধনী যদি তিনটাই থাকে, প্রথমে কাজ করব প্রথম বন্ধনী, পরে কাজ করব দ্বিতীয় বন্ধনী, এরপরে তৃতীয়। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম বন্ধনী আছে না নেই? কি আছে এখানে? হ্যাঁ, প্রথম বন্ধনী আছে। তাহলে আমরা কিসের কাজ করব আগে? বন্ধনীর কাজ। ওকে, তাহলে 42 থেকে 15 গেলে কত থাকে?
হ্যাঁ, 42 থেকে 15 বিয়োগ করো। 42 থেকে 15 বিয়োগ, 12 থেকে 5 গেলে কত? 7। 4 থেকে 2 গেলে কত রয়েছে?
27।
হ্যাঁ, 27।
27।
এখানে 27। তাইলে প্রথম বন্ধনী থেকে কত পাইছি আমরা?
27।
এরপরে ভাগ, যোগ 2। তাইলে বন্ধনের কাজ করছি প্রথমে আমরা।
জি।
এখন আমরা কি কাজ করতাম? তোমরা কিন্তু বর্গমূল রুট সূচক নাই। বন্ধনের পরে কিসের কাজ?
ভাগ।
Good. এখন দেখো তো ভাগ আসেনি?
জি।
কিতে রিয়ান?
জি।
ভাগের কাজ করবো না আগে?
জি স্যার।
তাহলে 9 দিয়া 27-এ ভাগ করবো। ঠিক আছে? শাওন, এখন কোনটার কাজ করবো? বন্ধনীর পরে কোনটার কাজ?
ভাগ।
Good. তাহলে 9 দিয়া 27-এ ভাগ।
ভাগ।
9 দিয়া 27-এ কয়বার যাইব? 9 কোটার নাম তো বলি। 9 কে?
তিনবার স্যার, তিনবার।
ঘুরে এলাকা পড়া।
স্যার, তিনবার স্যার।
এরাও দেখাও, এরাও দেখাও। 9-এর কোটার নাম তো বলো। এই, বাকিরা বলো। সবাই রে, হ্যাঁ, সবাই রে সুন্দর করে দেখাও। হ্যাঁ, সবাই রে, সবাই রে। সাউন্ডে ধরছে না, সাউন্ড একটু মুইসা করে দেখা। হ্যাঁ, সবাই আছে ক্লাসে। গুড। এবার এদিকে আসো। তাহলে আমরা কিসের কাজ করবো এখন? ভাগের কাজ। এই 27 আর 9-এর মধ্যে ভাগ আছে, কোনটা দিয়ে কোনটাকে ভাগ করবো? 9 দিয়ে 27। নয়ের কোটার নাম তাহলে আমরা বলি 9 কে 2, 9, 3 9।
27।
তাহলে কয়বার যাইব?
সাত।
তিনবার। এই 9 দিয়ে 27-এ ভাগ করছি, কতবার গেছে?
তিনবার।
এবার যোগ। এখন আমরা ভাগের পরে গুণ, এখানে কিন্তু গুণ নাই, যোগ করতাম। কি করতাম? যোগ করতাম। তাহলে 2 আর 3-এ যোগ করলে কত হয়?
5।
5। দেখো তো সূত্র অনুযায়ী আমরা সূত্র করে করছি না?
জি।
তাইলে আমরা সরল করার সময় সরলের সূত্রটা মনে রাখবো, বন্ধনী, এরপরে ভাগ, এরপরে গুণ, এরপরে যোগ, এরপরে বিয়োগ।
দুই, তিন, চার, পাঁচ।
মনে থাকবো নি?
জি স্যার।
সরল অঙ্ক করার সময় প্রথমে কোন কাজ? বন্ধনী।
বন্ধনী।
এরপরে?
ভাগ।
এরপরে?
গুণ।
এরপরে?
যোগ।
এরপরে?
বিয়োগ।
গুড। Thank you সবাই।